আসসালামু আলাইকুম, Village life with probashir bow channel থেকে সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আজ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে ভিডিওটা আমি সকাল থেকেই সব গুছগাছ করে আর কি এই তো স্টার্ট করছি। মানে সকালবেলা উঠে আমি কারেন্ট পাই নাই, কারেন্ট না পাওয়ার কারণ হচ্ছে ওই জানালাটা একটু খুলে দিছি, তাও রোদ তেমন না, মানে গ্রীষ্মকালের গরমের সিজনের যে রোদটা তার থেকে কিন্তু বেশ খানিকটা কম। তো আমার রুমটা অন্ধকার, তো আমি রুম থেকে বের হয়ে মানে এখন আর কোনো কাজ নাই। তো ভাবছি সেদিন যে আমি চুলা একটু মাটি দিছিলাম ভাঙা যাওয়ার পরে, তো সেই চুলাটা আজকে একটু লেপে নেব। তো হচ্ছে খাওয়া দাওয়া করে আমি হচ্ছে চুলা লিপতে আইছি। আসলে মাটি দিছি তো, মাটি দেওয়ার পরে মানে উঁচা ঠালা আর সম্পূর্ণটা লেপা হয় নাই। আর আজকে ভাবতেছি যেহেতু চুলাটা ভালোভাবে শুকায় গেছে, পরপর দুই তিন দিন যদি একটু ঘন ঘন লেপা হয় তাহলে আর ফাইটা যাবে না। মানে এখন যেহেতু আমি নতুন কাদা দিছি একটু, ওই জন্য শুকানোর পর একটু ফাইটা ফাইটা যায়। একটু পরিশ্রম করলেই সব কাজ কিন্তু সুন্দর হয়। আর মাটির কাজ হচ্ছে এমন একটা জিনিস যে তাকে যত সানা হবে, মানে তাকে যত সুন্দর করা যায়, মানে যত মানে কাদামাটি হাতে ছানা হবে ততই সুন্দর হয়। এটা আমি মানে দেখছি আমার শাশুড়ি যে এখন নতুন চুলা বানাইতেছে, তো দেখতেছি মা প্রতিদিনই সকালে যখন একটু সময় পায়, যেহেতু কাদা দিয়ে একদম ভেজা, তো যখন একটু সময় পায় তখনই মানে চুলার এখানে ওখানে একটু ছাঁচে মাটি দেয়, মানে জয়েন্ট আস্তে আস্তে যেভাবে পাতলা হয়েছিল চুলাটা তার থেকে এখন তো অনেক সুন্দর লাগে লাগতেছে আর কি। তো আমার যেহেতু মাটির না সিমেন্টের চুলা, তারপর আমি মাটির লেপ দিয়েই তো মাটির মতোই করে নিতেছি। আর আমি বাইরে চুলা আর করবো না, কারণ যতটুকু জায়গা আছে অতটুকু আমার শাশুড়ি আর আমার বড় জায়ের চুলা। আর আমি এমনিতেও বাচ্চা নিয়ে বাহিরে রান্না করা, এর থেকে আমি বন্ধু চুলাই বারো মাসই রান্না করব। যাক, এই তো চুলাটা সুন্দর করে লেপে চুলার পাশে যে আমি থর দিছি থরটাও একটু লেপে নিব। আমি অতটা মাটির কাজ করতে পারি না, যেহেতু কখনো করা হয় না, বিয়ের পরেও আমি করিনি, এই দুই তিন বছর ধরে করতেছি আর কি। এই তো যতটুকু পারি আর কি, একেবারেই চেষ্টা করি আর কি, একেবারে সুন্দর হয় না, কিন্তু আস্তে আস্তে একদিন ইনশাল্লাহ সুন্দর হবে, এর থেকেও বেশি সুন্দর কাজ আমি করতে পারবো, এতটুকু ভরসা আমার উপর আছে আর কি।
তো এই তো চুলার মুখটা একটু ভেঙে গেছিলো, মানে মাটি যে দিছি ওই মাটিটা খুইলা পড়ে গেছিলো, আমি ওখানে একটু কাদা দিয়ে নিছি। এই চুলার যে পাশের থর, থরটাও লিপে নিই আমি। এই বর্ষার সিজনে থরের উপর একটা কাগজ দিয়ে নিছিলাম। এমনি তো সবসময় কাগজ একটু দেয়া থাকে, নাইলে ওই কালির পাতিল রাখলে একটু কালি লাগে সেজন্য। আর আমার কালি একদম মানে এখানে ওখানে লাগুক ওই জিনিসটা আমার ভাল লাগে না। তো আজকে যেহেতু কিছুক্ষণ পরেই রান্না করতে আসবো, সম্পূর্ণটা লিপলাম না, মানে যতটুকু নিচে একদম একটুখানি জায়গা আমি লিপা নিছি, সম্পূর্ণ ওসা আমার এখন লেপা হবে না। এই তো আমার হচ্ছে লিপার শেষ প্রায়, আর লিপবো না, অন্য এক সময়। আসলে আমি যখন মানে ভয়েস করতেছি তখন হচ্ছে পাশের বাড়ির কাকায় হচ্ছে কি যেন একটু টাকাটাকি করতেছে, সেজন্য শব্দ আসে। তো যাই হোক, এখন যদি ভয়েস না করি তাহলে আমি মানে এরপরে হচ্ছে বিজি হয়ে যাব। আর আজকে আমার এমনিতেও একটু লেট হয়ে গেছে, মানে অন্যান্য কাজ করতে একটু সময় লাগছে, যে কারণে আসতে পারিনি। এই তো আমার চুলার ফাইনাল লুক, দেখেন কত সুন্দর লাগে লিপার পরে। তো সকালবেলা হচ্ছে এই তো চুলা লিপার আগে হচ্ছে চাউল ঝাইরা তারপর আল্লাহ চাল আর ভাতের চাল মিক্স করে ভিজাইছিলাম, তো ধুয়ে এখন নিয়ে আসছি। আর তারপরে হচ্ছে আমি গেছিলাম হচ্ছে আমার বাড়ির মধ্যে আমাদের বড় পুকুরে হচ্ছে মাছ ধরে। তো আসলে এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমি একটু ক্যামেরা চালু করলাম, আর ক্যামেরা চালু করার পর পরই যে অবস্থা হয়েছে, মানে বিশাল বড় সাইজের একটা প্রায় সাড়ে চার থেকে পাঁচ কেজি ওজনের একটা কাতল মাছ পাইছে হচ্ছে আমার দেবর। তো মাশাআল্লাহ মাছটা অনেক বড়ই ছিল। আর সবাই পাঁচ ছয় জনে প্রায়, যেহেতু ভরা পুকুর আর মোটামুটি জোয়ারও ছিল,
ওমা, উপরে উঠলে পড়ে যাবো। ওই তুবা ওড়ে না দেখছো, তুবা ওড়ে না দেখছো?
পাঁচ ছয় জন মিলে হচ্ছে জাল খাওয়াইতেছে। আমি ভাবতেছি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি একটু ভিডিও করি।
ওই একটা ঝলক পড়ছে, ওটা উঠাও।
তো মাশাআল্লাহ ভিডিও করার পর হচ্ছে আনসাকসেস হয়নি ইনশাল্লাহ, ভিডিও করার পর ভালোই লাগলো।
পড়বা কিন্তু। এই এই পড়বে, আমি পড়বো, দেখছো?
আমার ভিডিওটাই উঠতে গেছে,
প্রথম হইতে একাল করা শুরু করছেন।
ও খেয়াও দিছে ওই থেকেই।
আরে বেটা একেবারে রোদ্দুর না এই জন্য।
এই দি ভালো না ক্যামেরা। আরে কৃষ্ণ,
পাঁচ কেজি তো মনে হয় হইবেই। হুম, বেড়ে পড়বে এখন, বেড়ে পড়বে।
এখন বের পারবে। হয় হয়,
হ্যাঁ হ্যাঁ বেড়েই পড়বে। উড়ানের দিকে লও।
এরা জাল দার, জাল দার, ওই বি জাল না, জাল দা বুঝছো। এইটাই খালি তোরটা বটটা বুড় হতে। আরে আল্লাহ, মাছটা একটু ডাঙ্গুর হইতে না।
না পুরো মাছ রাং করে দেবো।
থাক আর মাছ বড় লাগবে না।
এই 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 না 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 না, উড়ি হেলাইছি খাও দিয়া।
কাতল
এ এ পারবে না কেউ।
এ না, এ পারবেও না, জিয়াদ ছাড়া এ সম্ভবই না,
হ্যাঁ হ্যাঁ,
জোড়া শিকড় লইছো ওরকম কেউ শিকড় লইতে পারবে না।
জিয়াদ ছাড়া
এ পারবে না।
মাথা পাইলে জোড়া শিকড় লইছে।
সম্ভবই না কারো।
হ্যাঁ, মুই বাড়ির কি হয়েছে এক কালকে খরচ হয়ে গিয়া।
মানুটি আনবে না।
কি না
কাতল
কেজিতে কেজি
মাথা মাথা পাইলে হান্দা মাথা
এই তিন কেজি বেশি হইবে।
সাড়ে তিন কেজি, সাড়ে তিন
এই
কিরম চলা সাড়ে তিন কেজি তৈরি
কেজি, সাড়ে তিন কেজি।
এ জিয়া ধর মাছটা ধরে খারা। হ্যাঁ জিয়া ভালো ধরিস।
এইটাই এই
এই এই এই আস্তে আস্তে আস্তে, না না পুরে ফালান যাবে না।
না খুল হালা খুল হালা না যেন পাক্কা লাভ দিয়ে যাইবে।
এই এই এই।
এই তো মাশাল্লাহ বিশাল বড় সাইজের একটা কাতল মাছ উঠানো হয়েছে আমাদের পুকুর থেকে। তো মাছ ধরে তারপর বাড়িতে এসে হচ্ছে অফ ক্যামেরা হচ্ছে রান্না বান্না করছি। তারপরে যেহেতু মাছ দেখতে দেখতে অনেকটা সময় আমার চলে গেছিলো, সেজন্য সারাদিন যেহেতু কারেন্ট ছিল না, দুপুরে আমি আইসা দেখি মানে রান্না বান্না প্রায় শেষ, তখন কারেন্ট আসছে। তো অল্প কয়টা চাউল হচ্ছে আমি ব্লেন্ডার করে নিছি, বাকি চালগুলো ওইভাবেই পানির মধ্যে ভিজানো, অল্প কয়টা পিঠা যেন হয়। তো ওই তো আমি পিঠাগুলো ভাজতে দিছি। আসলে ওই শীতকাল মানেই হচ্ছে পিঠা, কিন্তু অলসতার অলসতার কারণেই হচ্ছে আমাদের এখন বানানো হয় না। আগে আমার দেখছি আমাদের ঘরে যখন মানে আমি প্রথম প্রথম আসছি, আমার শাশুড়ি অনেক পিঠা খাইছে, মানে সপ্তাহে সপ্তাহে তাদের পিঠা খাওয়াই লাগছে। তখন আমার ব্লেন্ডার ছিল না, যেহেতু মেশিনে কোটার পরে ভালো সব রকমের পিঠা হয় না, সেজন্য পাটায় বাইটা কষ্ট করে হয়েছে পিঠা খাইছে সপ্তাহে সপ্তাহে।
চুলায় দেবেন কিছু?
অথচ এখন দেখেন ব্লেন্ডার আছে নিজের ঘরে, তারপরও পিঠা সপ্তাহে তো ভালো, মাসেও খাওয়া হয় না। তো যাই হোক, আমি উঠায় দেখলাম তো এখনও পিঠাগুলো ফুলে নাই। তো এই যে মাশাআল্লাহ, কিছুক্ষণ পরে উঠানোর পর দেখেন আমার পিঠাগুলো অনেক সুন্দর করে ফুলছে। তো এক এক করে আমি সবগুলো পিঠাই ভেজে নিতেছি। আর এই পর্যন্ত আমার ভিডিওটা কষ্ট করে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট দিয়ে শেষ করে দেবেন আমার ভিডিওটা।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আরে মুঠো লরম দে। হুম, ঠ্যাং ধুইছো পাও তো নাই। জোরে পানি কত ধুইয়া খেসে ঠিক।
ওই পানি তেল না বালতিতে।